নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 'ঊদাসী'। হাল ছেড়ে আজ বসে আছি আমি, ছুটিনি কাহারও পিছুতে, মন নাহি মোর কিছুতেই, নাই কিছুতে। নির্ভয়ে ধাই সুযোগ কুযোগ বিছুরি, খেয়াল খবর রাখিনি তো কোনো কিছুরই। উপরে চড়িতে যদি নাই পাই সুবিধা, সুখে পড়ে থাকি নিচুতে, থাকি নিচুতে। যেথা সেথা ধাই, যাহা তাহা পাই, ছাড়িনি কো ভাই ছাড়িনি, তাই বলে কিছু কাড়াকাড়ি করে কাড়িনি। যাহা যেতে চায় ছেড়ে দিই তারে তখুনি, বকিনে কারেও, শুনিনে কাহারও বকুনি। কথা যত আছে মনের তলায় তলিয়ে, ভুলেও কখনো সহসা তাদের নাড়িনি। মন দেয়া নেয়া অনেক করেছি, মরেছি হাজারো মরণে, নূপুরের মতো বেজেছি চরণে চরণে। আঘাত করিয়া ফিরেছি দুয়ারে দুয়ারে, সাধিয়া মরেছি ইহারে তাহারে উহারে। অশ্রু গাঁথিয়া রচিয়াছি কত মালিকা, রাঙিয়াছি তাহা হৃদয় শোণিত বরণে। এতদিন পরে ছুটি আজ ছুটি, মন ফেলে তাই ছুটেছি, তাড়াতাড়ি করে খেলা ঘরে এসে জুটেছি। বুক ভাঙা বোঝা নেব না রে আর তুলিয়া, ভুলিবার যাহা একেবারে যাব ভুলিয়া। যার বেড়ি তারে ভাঙা বেড়িগুলো ফিরাই, বহুকাল পরে মাথা তুলে আজ উঠেছি। কত ফুল নিয়ে আসে বসন্ত, আগে পড়িত না নয়নে, তখন কেবল ব্যস্ত ছিলাম চয়নে। মধুকর সম ছিনু সঞ্চয় প্রয়াসী, কুসুম কান্তি দেখি নাই মধু পিয়াসী, বকুল কেবল দলিত করেছি আলসী, ছিলাম যখন নিলীন বকুল শয়নে। দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি, মন নাহি মোর কিছুতেই, তাই ত্রিভুবন ফিরেছে আমারে পিছুতে। সবলে কারেও ধরিনে বাসনা মুঠিতে, দিয়েছি সবারে আপন বৃন্তে ফুটিতে। ছেড়েছি যখন উচ্ছে উঠার দুরাশা, হাতের নাগালে পেয়েছি সবারে নিচুতে। নমস্কার।